magrahat থানার পক্ষ হইতে একটি বিশেষ ঘোষণা। আসন্ন শিব পূজা ও অন্যান্য অনুষ্ঠানে ডিজে বক্স বাজানো সম্পূর্ণভাবে নিষিদ্ধ। শুধুমাত্র ডিজে বক্স নয়, অতিরিক্ত বক্স বাজানো যাবে না। একসাথে দুটির বেশি বক্স একই জায়গায় বাজানো যাবে না। magrahat থানার পক্ষ হইতে আপনাদের বিশেষভাবে জানানো যাচ্ছে যে যদি কোনো পূজা কমিটি উক্ত কথাগুলি অমান্য করে, তার প্রতি magrahat থানার পক্ষ হইতে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হইবে। শুধুমাত্র পূজা কমিটি নয়, সাউন্ড সিস্টেম মালিকের প্রতি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হইবে। magrahat থানার পক্ষ হইতে অতিরিক্ত বক্স এবং অন্যান্য মেশিনপত্র বাজেয়াপ্ত করা হইবে। শিব পূজা উপলক্ষে মগরাহাটবাসীকে magrahat থানার পক্ষ হইতে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। magrahat থানার পক্ষ হইতে এটাই কামনা করি। ধন্যবাদ।
এই ভিডিওটা নিজের সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari এবং তার সঙ্গে তিনি লিখেছেন, শ্রাবণ মাস মানে মহাদেবের মাস, অথচ magrahat থানার ঘোষণা শুনে মনে হচ্ছে যে রাজ্যে মুসলিম লীগের সরকার চলছে আর আমরা বাংলাদেশের অধীনে বসবাস করি। মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণের রাজনীতির স্বার্থে হিন্দুদের ওপর দমন পীড়ন দেখলে হোসেন শহীদ সোহরাওয়ার্দীও লজ্জা পেতেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকেও অতিক্রম করে গেছেন। হর হর মহাদেব। দেখুন, আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছ থেকে প্রায়শই তো একটা ডায়লগ শুনি, ধর্ম যার যার উৎসব সবার। এবার শ্রাবণ মাস পড়েছে, শ্রাবণ মাস মানেই আমাদের হিন্দুদের কাছে সেটা অত্যন্ত পবিত্র মাস, কেননা বাবার মাথায় জল ঢালার ব্যাপার আছে এবং বিশেষ করে তারকেশ্বর বা এরকম যে শিবের যে ধামগুলো রয়েছে সেখানে কিন্তু মানুষ অত্যন্ত ভক্তি ভরে সেটা করেন। কিন্তু যারা যেতে পারেন না তারা নিজেদের এলাকায় বা নিজেদের বাড়িতে কেউ কয়েকজন মিলে একটা ক্লাব করে সেখানে সকলেই শিবের মাথায় জল ঢালেন। বিশেষ করে প্রত্যেক সোমবার এটা অত্যন্ত পবিত্র মানা হয়। এবং যারা যারা এই শ্রদ্ধালু, যারা এই ভক্তি ভরে এই কাজটা করতে যান, তারা কিন্তু হর হর মহাদেব বা শিবের স্তুতি সেগুলো করতে করতে যান। এবং অনেক জায়গাতেই আমরা দেখেছি যে সেখানে আজকে যেটা একটা একটা অঙ্গাঙ্গি ব্যাপার হয়ে গেছে যে কোনো উৎসব পালনের, সেটা হচ্ছে মাইক, ডিজে বা বক্স বাজিয়ে এগুলো করে। এবার অনেকেই প্রশ্ন তুলতে পারেন যে পুলিশের তরফ থেকে যখন বলা হচ্ছে সাউন্ড পলিউশন টলিউশন এইসবের ব্যাপার থাকতে পারে, সেই জন্য বলা হচ্ছে। বেশ, যদি সেই কথাটাই সত্যি ধরে নিই, তাহলে আরেকটা প্রশ্ন ওঠে, যেটা দিয়ে আমি কথাটা শুরু করলাম, যে ধর্ম যার যার উৎসব সবার। তাহলে এই এটা যদি শব্দ দূষণের কোনো ব্যাপার হয়, এটা সার্বিকভাবে সমস্ত ধর্ম জাতি নির্বিশেষে সবার জন্য প্রযোজ্য, আইন তো সবার ক্ষেত্রে সমান। কিন্তু পশ্চিমবঙ্গে কোনোদিন শুনেছেন যে যখন অন্যান্য ধর্মের অনুষ্ঠান হয়, বিশেষ করে যাদেরকে মুখ্যমন্ত্রী নিজের দুধেল ভোট বলে দাগিয়ে দেন, তাদের কোনো অনুষ্ঠান হয়, তখন এই ধরনের কোনো কিছু শোনা যায়? এই ধরনের পুলিশের তরফ থেকে একদম পরিষ্কার বলা হয় বিভিন্ন বিধি নিষেধ, ডিজে বাজানো যাবে না, বক্স একটা জায়গায় দুটো করা যাবে না, যদি অতিরিক্ত কিছু হয় তাহলে যারা পূজা কমিটি রয়েছে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই, কড়া আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এমনকি যাদের কাছ থেকে এটা ভাড়া করা হবে সেই ডেকোরেটরদেরও ছেড়ে দেওয়া হবে না, তাদের এগুলো বাজেয়াপ্ত করা হবে, তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে। এই যে ফিয়ার সাইকোসিস, একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া। হিন্দুদের প্রোগ্রাম হচ্ছে যখন, তখন পুলিশের এই প্রোঅ্যাক্টিভনেস দেখা যাচ্ছে, অতিরিক্ত সচেতনতা, এবং সেটা নিয়ে এইভাবে প্রচার, ঢাক ঢোল পিটিয়ে মাইক লাগিয়ে, তো সেই জায়গাটা অন্যান্য ধর্মের ক্ষেত্রে দেখা যায়। পশ্চিমবঙ্গে ধর্ম যার যার উৎসব সবার। তো আমরা দেখি দুর্গাপূজার মণ্ডপ থেকে সেখানে দুর্গার ধ্বনির বদলে অন্য এক ধর্ম, যারা মূর্তি পূজাকে একদম তাদের ধর্মে হারাম বলে মনে করেন, তাদের সব ধ্বনি টনি শোনা যায়। কিন্তু উল্টোটা কোনোদিন দেখেছেন? কোনোদিন হয়েছে পশ্চিমবঙ্গে? তাহলে এক্ষেত্রে একটা প্রশ্ন যেটা শুভেন্দুবাবু তুলে দিচ্ছেন যে এইটা পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশের অংশ হয়ে গেছে, বাংলাদেশে মনে হচ্ছে বসবাস করছি। এবং যখন ভারত স্বাধীনতা পায়নি, অবিভক্ত বাংলা ছিল, এবং সেই বাংলার তখন তো প্রধানমন্ত্রী হতো, বাংলা প্রভিন্সের প্রধানমন্ত্রী ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, অধুনা বাংলাদেশ পূর্ব পাকিস্তানের লোক, এবং গ্রেট ক্যালকাটা কিলিং করিয়েছিলেন। মানে একটাই টার্গেট ছিল, সেই টার্গেটটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে যদি হিন্দুদের সংখ্যা মেরে ধরে কেটে কমিয়ে দেওয়া যায়, তাহলে যদি গণভোট হয়, সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গ এবং অধুনা বাংলাদেশ দুটো মিলিয়ে পাকিস্তানের অংশ হয়ে যাবে। সেই কাজটা করেছিলেন। হিন্দুদের উপর অত্যাচার নিপীড়নে তার নাম একদম জলজল করে লেখা থাকবে, এত বড় হিন্দু অত্যাচারী শাসক কেউ দেখেনি, তো তাকেও ছাড়িয়ে গেছেন এই বর্তমান প্রশাসন। এবার আপনারা বলবেন যে একটা থানার পুলিশ তারা এটা অ্যানাউন্স করছে, সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর দিকে আঙুল কেন তোলা হচ্ছে? তোলা হচ্ছে এই কারণেই, তিনি তো রাজ্যের প্রধান, প্রশাসনিকভাবে যখন এই কাজ করা হচ্ছে এর দায় তার আছে। দু নম্বর, তিনি তো রাজ্যের পুলিশ মন্ত্রী, তার অঙ্গুলি হেলন ছাড়া এই পশ্চিমবঙ্গে কোনো রকম কোনো কিছু হয়? তাহলে হিন্দুরা যখন তাদের একটা পবিত্র কিছু উৎসব পালন করতে চলেছে, সেখানে এত বাধা নিষেধ হচ্ছে। আমরা অন্যান্য ধর্মের ক্ষেত্রেও দেখি তাদের এক মাস ধরে একটা কিছু প্রোগ্রাম চলে এবং রাত্রিবেলায় যখন সেলিব্রেশন হয় সেখানে ডিজে বাজিয়ে, বক্স বাজিয়ে অনেক কিছু হয়, এবং আমার সেটা খারাপ মনে হয় না। মানুষ উৎসবের মধ্যে থাকবেন, তার ধর্ম অনুযায়ী সেটা নিয়ে আনন্দ করবেন, এটাই তো খুব স্বাভাবিক প্রক্রিয়া হয়। কই এই জিনিস তো কোনোদিন বারণ শুনিনি আমরা। তাহলে শুধুমাত্র হিন্দু ধর্মের ক্ষেত্রে কেন এই জিনিসটা হচ্ছে, এই প্রশ্নটা উঠে যাচ্ছে। এবং তার পাশাপাশি যে প্রশ্নটা উঠছে যে এটা যদি এখনকার ছবি হয়, ছাব্বিশে কি এরপর আরো মারাত্মক কিছু হবে, যেটা অধুনা বাংলাদেশে হচ্ছে, আমরা দেখছি বিভিন্ন ঘটনা, তার আজ তো পশ্চিমবঙ্গেও চলে এসেছে। ওই যে মালদা মুর্শিদাবাদ যখন ঘটনা ঘটেছে, সিএ সিএ নয় তো কি ছিল, ওয়াকফ, ওয়াকফ নিয়ে প্রতিবাদ হচ্ছিল, সেই প্রতিবাদের সময় সেখানে বেছে বেছে মন্দিরগুলোর উপর কিভাবে আক্রমণ হয়েছে, শুভেন্দুবাবু মানে বিরোধী দলনেতা, তিনি পরবর্তীকালে সেই মন্দিরগুলো পুনঃস্থাপনের জন্য, পুনর্নির্মাণের জন্য একটা ফান্ডের ব্যবস্থা করেছেন এবং সেই জায়গা থেকে তিনি কাজ করেছেন, আমরা দেখেছি। কিন্তু সেই আক্রমণ নেমে এসেছে, এই রাজ্যের প্রশাসন, পুলিশ সেটাকে বাঁচাতে পেরেছে বা রাদার বাঁচাতে চেয়েছে? সেই প্রশ্নটাও তো তখন উঠে গেছে। তাহলে এখন প্রশ্ন উঠে যাচ্ছে, যদি পুলিশের তরফ থেকে সরকারিভাবে এইভাবে কার্যত থ্রেট দেওয়া হয়, কার্যত হুঁশিয়ারি দেওয়া হয় যে যারা পুজো কমিটি রয়েছে, যে ক্লাব প্রশাসন রয়েছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে, যারা ডেকোরেটর তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এই যে ফিয়ার সাইকোসিস তৈরি করে দেওয়া হচ্ছে, এটা কিসের জন্য? কোনো একটা বিশেষ সম্প্রদায়কে বার্তা দিতে যে দেখো হিন্দুদের পবিত্র মাস চলছে, তা সত্ত্বেও তাদের আনন্দ উৎসবে আমরা একদম সরকারি স্তর থেকে এইভাবে বাধা সৃষ্টি করে দিচ্ছি, তার মানে আমরা কাদের পাশে আছি। কিন্তু তোমাদের কোনো অনুষ্ঠানে কি কোনোদিন করেছি? করিনি তো, আর করবো না। তোমাদের জন্য খুল্লা ছুট দেয়া আছে, আর এইসবের কারণেই তোমরা আমাদের ভোটটা দাও। তাহলে এই প্রতিবন্ধকতায় যদি কেউ ভোটে যেতে এবং এই মেসেজটা আন্ডার ডাউন আন্ডারলাইন করে যদি কেউ ভোটে যেতে, তাহলে তারপর যাদের ভোটে জিতলো তাদের স্বার্থ রক্ষার জন্য আর কি কি হতে পারে? মানে পশ্চিমবঙ্গে হিন্দুদের যে ইউনাইটেড হতে হবে, এবং হিন্দুরা যদি ইউনাইটেড হয়ে এই রাজ্যে দু হাজার ছাব্বিশে পরিবর্তন ঘটাতে না পারে, তাহলে দু হাজার ছাব্বিশের পরে তারা এই রাজ্যে বসবাসের জায়গায় থাকবে কিনা? এই যে বিজেপি বারবার জায়গাটা তুলছেন, শুভেন্দু অধিকারীর পোস্ট করা এই ভিডিও এবং এই বার্তা, এটা থেকে কি সেই জায়গাটাকে আরো বড় বেশি করে ইঙ্গিত দিচ্ছে না? এই প্রশ্নটা কিন্তু আজকে উঠে যেতে শুরু হয়েছে। এবং সব থেকে বড় কথা, এই ঘোষণা হয়ে গেছে, ঘোষণা হওয়ার যে ভিডিও সেটা প্রায় দীর্ঘক্ষণ রয়েছে সোশ্যাল মিডিয়ায়। এখনো অবধি কিন্তু আমরা শাসক দলের তরফ থেকে বা সরকারি প্রশাসনের তরফ থেকে কোনো রকম কোনো কিছু দেখিনি যে না, এরকম কোনো ব্যাপার নেই। এবং কেন এই ঘোষণাটা করা হয়েছে তারও কোনো ব্যাখ্যা অন্তত আমি পাইনি। আপনারা যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই করে আমাকে জানাবেন, আমি সেটাও সম্প্রচার করব। কিন্তু এই রকম সরকারি প্রচার করে এইভাবে পুলিশকে রাস্তায় নামিয়ে তাদেরকে দিয়ে কার্যত ভয়ের একটা হুঁশিয়ারি ছুড়ে দিয়ে কি করতে চাওয়া হচ্ছে? এবং এর ফলে যদি হিন্দুদের পবিত্র মাসে তাদের পবিত্র ভক্তির জায়গাতে এইভাবে বাধা সৃষ্টি তৈরি করে দেওয়া হয়, তাদেরকে ভয় পাইয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে সার্বিকভাবে কি মেসেজটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে, সেটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় মূল আলোচ্য বিষয় হয়ে গেছে। কিন্তু সেটাকেও ছাপিয়ে যাচ্ছে আর একটা প্রশ্ন, যে এখনো যদি এই অবস্থা হয় ছাব্বিশের পরে, তাহলে এই রাজ্যে হিন্দুদের কি অবস্থা হবে? সত্যিই কি রাজ্যে ওই পরিবেশটা আছে বা আগামী দিনে আদৌ থাকবে যে ধর্ম যার যার উৎসব সবার? এটা তো দেখা যাচ্ছে ধর্ম যার যারই হোক না কেন, হিন্দুদের ক্ষেত্রে শুধু প্রতিবন্ধকতা, যে কারণে ভরা বিধানসভায় দাঁড়িয়ে খোদ মুখ্যমন্ত্রী বলতে পারেন অমৃত কুম্ভকে মৃত্যু কুম্ভ, যে কারণে একটা বিশেষ সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী অবলীলায় বলে দিতে পারেন হিন্দু ধর্ম মানে গন্দা ধর্ম, নোংরা ধর্ম, তারই এক্সটেন্ডেড ভার্সন কি magrahat পুলিশ করে দেখালো? সেই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। এবং ছাব্বিশের আগে বাঙালি হিন্দুদেরকে এই প্রশ্নটা আরেকবার ভাবিয়ে যাচ্ছে যে ছাব্বিশে যদি পরিবর্তন না হয়, যা খুশি প্রতিকূলতা এসে যাক, কিন্তু যদি পরিবর্তন করতে না পারা যায়, এই যে শাসন শাসনকাল চলছে সেটারই যদি কন্টিনিউশন হয়, এর থেকেও ভয়ঙ্কর কিছু কি আসতে চলেছে? সেই প্রশ্নটা কিন্তু নতুন করে ভাবাতে শুরু করে দিয়েছে। কি বলবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকা পুলিশের এইভাবে শিবপুজো নিয়ে এত কিছু নির্দেশিকা এবং কার্যত হুঁশিয়ারি, একটু এদিক ওদিক হলেই কড়া আইনানুগ ব্যবস্থার, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।